বাবা গোবর। বাবা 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 বাবা
এই লোকটার কারেন্ট লেগেছে বোধহয়। এই কারেন্ট কোথায় আছে দেখ তো।
বাবা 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 বাবা।
এই তো কার্ড, এই তো কার্ড।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি, হ্যাঁ তোমাকে ভালো লোক দেখেই তো হসপিটালে নিয়ে এলাম।
হ্যাঁ,
ওই যে সোনালি, যতটা ভাবছো অতটা ভালো মেয়ে নয়।
ও বাবা, হ্যাঁ, কি না, সোনালিকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আরে পাগলা, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু লাইফ হারালে লাইফ পাওয়া যায় না।
হ্যাঁ তাও বটে।
হুম।
করে দিয়েছি, করে দিয়েছি।
কি করে দিয়েছিস?
ও বাবা, আজ গুরুর জন্মদিন না, সকালবেলায় টুইটারে টুইট করে দিয়েছি হ্যাপি বার্থডে। ও বাবা, আয় মেরে দেখা, মেরে দেখা। শোন, আমার এই হালকা বডিতে যদি কেউ পলকা টাচও করেছিস না, তাহলে মনে রাখিস নবগ্রহের পুরো শক্তি আমার বন্ধুর শরীরে জমা হবে। আমি আর কোনোদিন বিয়ে করতে পারবো না বাবা, আমি বাড়ি চলে যাবো বাবা। ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না,
তোর বিয়ে দিতে এখানে আমি আসিনি, তোকে পেঁদাতে এসেছি।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো না। ওরে বাবা, আমি
আরে বিয়ে তো তোর সাথে এমনিতেই দেবো না। এই দরজা ভাঙতো, গুছিয়ে খেলা।
ওরে বাবা রে, ও বাবা,
এখনো বলছি ভালো চাস তো দরজা খোল,
ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না।
দরজা খোল, ভেতরে ঢুকলে কি
ও বাবা, ও বাবা, ও আমার ছেড়ে দাও। ও বাবা, ও বাবা, কোনোই খুলে দিল বাবা।
কিরে তুলতুলে হয়েছে?
ও বাবা,
তাহলে বার করে, বার করে এখানে রাখ, রাখ। ওর মরম আছে আমার হাতে, ফেলে এখানে।
ও বাবা, আর পারবো না। ও বাবা, হ্যাঁ কাকু, কাকু আমি ছোটবেলা থেকে এরকম কাকু।
বাবা কি দিয়ে মারলি রে, দেখতে এরকম হয়ে গেল।
আমার নাম ল্যাংচা ঘোষ, আমার বাবার নাম দেবেন ঘোষ। আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না কাকু, আমার ছেড়ে দিন কাকু।
কিরে তুই যে বললি হারামজাদা এইখানে লুকিয়ে আছে?
ও বাবা, ও বাবা,
আমাকে তো ওই হারামজাদা বললো।
আরে বাবা, আমায় আমায়, ওরে বাবা,
একটা কাজ ঠিক মতো করতে পারে না, এরকম করলে মানুষ আমাদের পাশে থাকবে?
আয় আয়, মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার। ও বাবা, বাবা, আমি তো প্রথম থেকেই কেলানি খেয়ে যাচ্ছি বাবা।